ইরানিয়ান টগি,
ইরানিয়ান হাইফ্লায়ার টগি লাল মুসালদম, আবারও ডার্ক স্টকেট বুদাপেস্ট মাসিন এই ডিম দিয়ে দিছে দর্শক।
লাল মুসালদম স্টকে আগে ডিম দিয়ে দিচ্ছে। ওই পাখি
চড়ুই পাখি দর্শক দেখেন, অনেকে বলে ইম্পোর্টেড বার্ড, কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল অবাক।
ইম্পোর্টেড লাল গড়ার ব্লাড লাইন,
লাল গররার ব্লাড লাইন, কিন্তু কালার আসছে কি চকলেট কালারের, ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা দর্শক দেখেন এগুলো
চকলেট কালার, ঝোপ্পা মোজাওয়ালা। ভাই কেউ দেখবে আর কেউ জ্বলবে, ফুলবে।
আর লুচির মতো। Red recessive Hungarian high flyer Budapest,
Budapest, ওই যে নর, এই যে তার মাদি, দুই আইস চেকারটা ছিল শেষ।
এ চুইঠাল আইস চেকার ছিল, এটা শেষ। এবার হচ্ছে আইসবার, এইবার চলে আসছে কিন্তু আইসবার দর্শক।
আইসবারের খেলা
গতবার ছিল কিন্তু আইস চেকার চুইঠাল দামাসিন।
ভাই, সব পাবেন, সব পাবেন ইনশাল্লাহ, শুধু ধৈর্য ধরেন।
ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া আছি তো আলহামদুলিল্লাহ আগের মতো।
আজকে কালেকশন কি কি থাকবে?
আচ্ছা কালেকশন খুবই কম, তাও যা রাখছি একবার একের।
একদম একের ও
আরে ভাই কিছু মানুষ তো আমাদের সেল দিয়ে শুধু জলে জলে,
জলে কালেকশন থেকে শুধু জলে।
কিছু আর বলা যা লাগবে না।
আচ্ছা, যে জলার দরকার নাই ভাই, যে জলেন আপনার জলার দরকার নাই, আপনি এরকম কালেকশন করেন, আপনিও সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই করেন ভাই, আপনি করেন, আপনি এক কবুতর 20 ভিডিওতে দেখেন, এটা রিকোয়েস্ট আমার।
হ্যাঁ, এক কবুতর 20 ভিডিওতে দেখেন না,
না 20 ভিডিও না, আমাকে মতো এক ভিডিওতে দেখান, এক ভিডিও দেখা সেল করে দেখান আমাকে মতো, ঠিক আছে?
জ্বলেন না, জ্বলেন না আর ফুইলেন না।
চললেন না ভাই, ভিডিওতে ফাপড় লইেন না ভাই।
আচ্ছা মাইন, আজকে তো দামাসিন বুদাপেস্টের আবার আগুন ঝরবে
ভাই অলওয়েজ খুব ভালো ভালো কালেকশন আছে,
একেবারে। এই ধাপিতে দামা, এগুলো সব বুদাপেস্ট।
এগুলো সব বুদাপেস্ট কালেকশন।
এখানে দামাসিন আছে, গররা আছে, এখানে সব চুইনার বাগান, সব সাদা কবুতর দর্শক।
এইখানে সব ভাই, সব চুইনা বাগান ভাই। এই জোড়াটা দেখান, red recessive Budapest, শুধু খেলা হবে, আর যাইবেন না ভাই।
চুইনা আছে, কাকজি আছে, red recessive Budapest. আর এই সর্বনাশ দেখছেন ভাই, আর জ্বলেন না, আর জ্বলেন না। আচ্ছা, তোমার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দাও।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিকানা বরাবর মিরপুর 1 নাম্বার। আর বিকাশ করে ডেলিভারি চার্জ এক নাম্বার দিতে হবে
আচ্ছা, যে আগে টাকা দিবে, ঠিক আছে।
কবুতরটা।
চলো কবুতরগুলো দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহিন, প্রথমেই কাকজি চুইঠাল, চুইঠাল কাকজি, এটা নর না মাদি?
ভাইয়া, কাকজি, কাকজি চুইঠাল কাকজি, এটা হচ্ছে নটটা, এই যে মাদিটা, মাদিটা একবার জুপ্পা মোজা,
এই হচ্ছে মাদিটা, মুজওয়ালা, একেবারে ঝোপ্পা মুজওয়ালা চুইঠাল কাকজি একটা পেয়ার, এক জোড়াই, এক জোড়াই থাকবে দর্শক আজকে চুইঠাল কাকজি একটা পেয়ার।
এক জোড়াই,
মাদিটা একদম ঝোপ্পা মুজওয়ালা। ডিম বাচ্চা কেমন করে এগুলা?
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি না? কত চাচ্ছ এই জোড়াটা আজকে?
জি ভাই, 1500 টাকা ভাই, আজকের জন্য 1000, 1000, মাত্র 1000।
মাত্র 1500, 1000, মাত্র 1000, মাত্র 1000 টাকা দর্শক চুইঠাল খাড়া ঝুটির এক জোড়া কাকজি কবুতর, অনেক সুন্দর,
ভাই অনেক সুন্দর কবুতর, যারা মাসে মাসে ডিম বাচ্চা পাইতেছেন দুইটা দুইটা করে, তারা নিতে পারবেন এই পেয়ারটা 1000 টাকা।
নিতে পারেন মাত্র 1000 টাকায়।
চুইনা, চুইনা রানিং জোড়া
চুইনা রানিং জোড়া, রানিং জোড়া দর্শক, চুইনা চুইঠাল একটা পেয়ার।
ভাই, এটা দুই চোখের।
এটা হচ্ছে দুই চোখের। এর আগে আমরা দেখলাম কাকজি চুইঠাল, আর এবার হচ্ছে চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল দুই চোখের একটা।
এর আগে দেখলাম কাকজি, কাকজি চুইঠাল, চুইনা চুইঠাল, মাদিরা টানা গলা,
মাদিটা হচ্ছে টানা গলা, দুই চোখের একটা পেয়ার, খুব সুন্দর দেখেন না, এটা প্যাকেজে যাবে।
ভাই প্যাকেজ যাবে এটা।
দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। নটটা কিন্তু আবার লাল গিয়ারেরও আছে, দেখেন আমি একটু দেখাতে চাই আপনাদের। এই যে দেখেন লাল গিয়ারের আছে, চুইনা চুইঠাল দুই চোখের একটা পেয়ার। এটা কি দিলাম মাহিন?
এটা দ্বিতীয় পেয়ার, দ্বিতীয় পেয়ার সাদার বাগান,
দ্বিতীয় পেয়ার, সাদার বাগান, সাদার বাগান দর্শক, চুইনা চুইঠাল দুই জোড়া আজকে, দুই চোখের দুই জোড়া চুইনা চুইঠাল।
দুই জোড়া, দুই চোখেরই দুই জোড়া
কোন জোড়া কত চাও? দুই জোড়া নিলে কত চাও?
ভাই, দুই জোড়া আজকে একসাথে 2500, মাত্র 2500, একদমই এক রেট 2500, একদম 2500।
মাত্র 2500, একদম 2500 না একটু সহজ দিবা? একদম 2500 টাকা হলে দর্শক দুই দুই জোড়া চুইনা চুইঠাল দুই চোখের পেয়ারগুলো কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন।
একবারে লাল গিয়ারের কবুতর, প্রত্যেকটা কবুতর লাল গিয়ার, 100% ডিম বাচ্চা।
ডিম বাচ্চা শিওর আছে।
চোখটা দেখছেন লাল টকটকা, এই যে নর, নরটা ব্ল্যাক দামাসিন, কত বড় সাইজের কবুতর দেখছেন।
একদম লাল টকটকা, এটা হচ্ছে নর। কি কবুতর এটা? ব্ল্যাক দামাসিন দর্শক, অনেক বড় সাইজের দর্শক দেখেন।
এই যে মাদিটা একেবারে টকটকা লাল চোখের, black দামাসিন, new adult pair, new adult pair.
এই হচ্ছে মাদিটা, লাল চোখের ব্ল্যাক দামাসিন একটা pair, new adult pair না? তার মানে এগুলো ডিম বাচ্চা করে নাই,
জি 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 ভাই, ডিম বাচ্চা করেন, এখনো করবে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা এখনো করে নাই, তবে করবে দর্শক। ব্ল্যাক 8-9 পরের একটা পেয়ার ব্ল্যাক দামাসিন, খুব সুন্দর।
8-9 পরের একটা পেয়ার ব্ল্যাক দামাসিন ভাই আজকে মাত্র 1500, মাত্র 1500 আজকে
কত চাচ্ছ এই পেয়ারটা? মাত্র 1500, মাত্র 1500 টাকা দর্শক ব্ল্যাক দামাসিন একটা পেয়ার, এত সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। এখনো ডিম বাচ্চা করে নাই, তবে আপনারা উড়াতে পারবেন।
ভাই। যেটা জিনিস একটা জিনিস,
দামাসিন কিন্তু প্রচুর ফ্লাইং করে, প্রচুর ফ্লাইং করে এই দামাসিন দর্শক, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 ভাইয়া।
কি দিলা এবার?
আইসবার, জি ভাই, বাচ্চা বাচ্চা
আইসবার দামাসিন, আইসবার বাচ্চা, আইসবার দামাসিনের বাচ্চা দর্শক দেখেন, চিচি বাচ্চা,
বাচ্চা, চিচি বাচ্চা, প্যাকেজ যাবে,
আইসবার দামাসিনের বাচ্চা প্যাকেজ যাবে, প্যাকেজে যাবে দর্শক আইসবার দামাসিন।
প্যাকেজ যাবে।
দর্শক খালি উড়াবেন, খালি বাচ্চা কবুতর যারা নিতে চান, দামাসিন কবুতর যারা নিতে চান নিতে পারেন উড়ানোর জন্য অন্তত পক্ষে। এটা কি দ্বিতীয় পেয়ার কাজল গিয়ার, এটা তো নর।
এই যে দ্বিতীয় পেয়ার, কাজল গিয়ারটা দেখছেন, নর, এটা হচ্ছে মাদির, এটা ঠোকরা ঠোকের অবস্থা করছে।
আচ্ছা আর এটা কি? আচ্ছা এটাকে আমি দেখা দাও তো, দেখা দাও একটু, দেখা দাও, কারণ আমরা টাকা দিয়ে নিব তো।
এইগুলা কিচ্ছু না ভাই, পশম উঠা যাবে। এই যে দেখেন, এই যে পশম উঠতেছে দেখছেন, কাটা কাটা পশম উঠতেছে।
এই যে পশম উঠতেছে, মল্টিংয়ে ছিল আর ঠোকরাইছে না,
আর ছোট চোখ দেখেন, ঠোঁট চোখ দেখেন কত ছোট, 4 পরের বাচ্চা, 4 পরের বাচ্চা, দুই জোড়া,
4 পরের বাচ্চা না? আচ্ছা দুই জোড়া, দুই জোড়া দামাসিন দর্শক দেখেন, দুই দুই জোড়া দামাসিন, এখানে এক জোড়া, এখানে এক জোড়া।
খুব সুন্দর কোয়ালিটি। যারা নিয়ে সেট করাইতে চান, উড়াইতে চান, তারা এই বাচ্চা চাটা নিতে পারে ভাই।
হ্যাঁ কত চাচ্ছ এই দুই জোড়া দামাসিন আজকে?
দুই জোড়া আজকে মাত্র 2500, 2500 ভাই, 25,000 না আজকে 2500 ভাই, 3500 3000 পায় নাই, দুই জোড়া 2500 আজকে।
কত? দুই জোড়া। আর আজকে দুই জোড়া আইসবার দামাসিন, দুই দুই জোড়া আইসবার দামাসিন দর্শক আজকে মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারছেন, মাত্র 2500 টাকা।
জি ভাই, ভাই ভিডিও জুড়ে থাকেন, আজকে তো মাত্র শুরু খেলা। এই একটা কবুতরের আমার কাছে বড় হইলে ভাই 5000 টাকা দাম আছে একটা কবুতর।
এই একেবারে কাজল গিয়ারের, একদম কাজল গিয়ার, একেবারে বুটটোটের, মাত্র 2500 টাকা।
এই দেখেন কাজল গিয়ার বুট ঠোঁটের, মাত্র 2500। ব্ল্যাক নেক বুদাপেস্ট,
Black neck Budapest, black neck Hungarian high flyer Budapest, বাচ্চা, বাচ্চা খালি উড়বে, খালি উড়াবে দর্শক।
বাচ্চা বাচ্চা খালি উড়বে আর শুধু বৈশা বৈশা শুধু দেখবে, 8 ঘন্টা 9 ঘন্টা চোখ বন্ধ করে,
কতক্ষণ উড়বে? 8 ঘন্টা 9 ঘন্টা চোখ বন্ধ করে উড়াবেন দর্শক।
বন্ধ করে
Black neck Hungarian high flyer বুদাপেস্টের বাচ্চা, কি সুন্দর মাশাআল্লাহ।
বাচ্চা
দেখছেন বাচ্চাগুলা কত চাচ্ছে এই বাচ্চাগুলা?
A1 quality. আজকে 1500, মাত্র 1500।
মাত্র 1500, এত কম দামে।
আরে লাগেন 1200 আজকে, আজকে
1200, মাত্র 1200 টাকা দর্শক, মাথা পুরাই নষ্ট, একবার লস।
আজকে এটা ভাই বিশ্বাস করেন একবারে লস লস আজকে।
আজকে একেবারে পানির দামে দিয়ে দিছে দর্শক মাহিন, মাত্র 1200 টাকায় ব্ল্যাক নেক হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা।
ভাইয়া গ্রিজেল দাম আছে বুদাপেস্ট, বুদাপেস্ট।
এবার কি দিলা? গ্রিজেল বুদাপেস্ট, গ্রিজেল বুদাপেস্ট দর্শক, আগেরটা নর পরেরটা মাদি দর্শক দেখেন, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করছে, করবে, নিউ অ্যাডাল্ট, একদম সদ্য নতুন,
এই যে এটা পরেরটা হচ্ছে মাদি আর আগেরটা নর। মাদি রানিং জোড়া করে নাই ভাই, করবে, মানে নিউ অ্যাডাল্ট আর কি বলতে গেলে। একই মালিকের কবুতর, মাত্র 9 পরে কবুতরটা।
মাত্র 9 পরের কবুতর দর্শক, গ্রিজেল বুদাপেস্ট একটা পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই মাত্র 2500,
কয় টাকা চাচ্ছ আজকে? এক
একদম না ভাই, একদমই 2500 আজকে। ভাই ভাই ভাবছিলেন যে 25,000 বলছি
মাহিন, তুমি লাস্ট ভিডিওতে মানে 12,000 টাকা একটা বিক্রি করছো,
ভাই, 12,000 সেল, ওগুলা সেল, ওগুলা দিয়ে মানুষ সারে জ্বলবেই।
আর আজকে আরে ভাই কে জানি জ্বলছিলেন ভাই, আর জ্বললেন না মাহিন, কিন্তু আবার আপনার আগুন দ্বারা জ্বালা দিচ্ছে।
আজকে মাত্র 2500। ভাই আমরা আছি, আমরা পারি। আপনারা এক কবুতর 20 ভিডিওতে দেন দেখাই, আমরা এক ভিডিওতে আমাদের মাল খালাস।
12,000-এ শেষ, আজকে আবার 12,000-এরটা শেষ করে মাত্র 2500-তে আইসা পড়ছে।
2500।
এরপরে আর কত কমাবেন ভাই? মাশাআল্লাহ মাহিন,
ভাই কেউ দেখবে আর কেউ জ্বলবে ফুলবে।
আর লুচির মতো ফুলবে না, আমরা দর্শকদেরই দিব, ভালোবাসার ভাইদেরকেই দিব। কি কবুতর বলো?
জি ভাই Red recessive Hungarian high flyer
Red recessive Hungarian high flyer Budapest,
Budapest, ওই যে নর, এই যে তার মাদি, 2-3 পরের বাচ্চা।
এ হচ্ছে মাদি, 2-3 পরের বাচ্চা।
ওরে ভাই কেউ বাইর করুক এক দুই জোড়া।
এই কবুতর একেবারে ইউনিক কবুতর, এই কবুতর বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল হয় নাই দর্শক। আপনি মন মতো যদি উড়াতে চান এই কবুতরটা নিতে পারেন।
ভাই বাংলাদেশের বুদাপেস্ট অনেক কালার আছে আমার কাছে, রেড রিসিসিভ আমার কাছে একটা জোড়াই আছে, একটা জোড়া।
বুদাপেস্ট আপনারা অনেক দেখছেন, হ্যাঁ একটা জোড়াই আছে, আর মাহিনের কাছে কিন্তু এই প্রথমেই দেখছি। তো রেড রেসিসিপি বুদাপেস্ট কত চাও এই পেয়ারটা আজকে?
আর যেই সৌভাগ্যবান ভাই বন্ধু আছে তারা এই পেয়ারটা আজকে নিয়ে নিতে পারবে। ভাই আজকে এই পেয়ারটার দাম ছিল 20,000, আজকে ওই দাম না, নিলে মাত্র 5,000, মাত্র 5,000 ভাই।
মাত্র 5000, মাত্র 5000। এবার তো ভাই লুচির মতো ফুলবে, মানে পুরো পুরীর মতো ফুলে গেছে।
ভাই এবার ওপেন চ্যালেঞ্জ, এবার ওপেন চ্যালেঞ্জ, মাত্র 5,000 টাকা, একদমই 5,000।
ওপেন চ্যালেঞ্জ, মাত্র 5000 টাকা, একদম 5000 টাকা। মাহিন কি দিলা ভাইয়া?
ভাইয়া লালগড়ের ব্লাড লাইন,
লাল গররার ব্লাড লাইন, কিন্তু কালার আসছে কি চকলেট কালারের, ঝোপ্পা মুজোওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা দর্শক দেখেন, এগুলো কি রানিং জোড়া?
চকলেট কালার, ঝোপ্পা মোজাওয়ালা, এগুলো ভাই মাত্র নিউ অ্যাডাল্ট, মানে সেমি অ্যাডাল্ট আর কি।
মাত্র নিউ অ্যাডাল্ট, একদম সেমি অ্যাডাল্ট, একটা তো গলা কষা।
একটা গলা কষা।
আচ্ছা দর্শক দেখেন, লাল গররা থেকে আসছে, একেবারে ফুল ফ্রেশ চকলেট, দোনোটাই গলা কষা,
জি ভাই,
পিছনেরটাও গলা কষা, সামনেরটাও গলা কষা দর্শক, একদম ঝোপ্পা মুজোওয়ালা চকলেট গররা একটা পেয়ার, চুইঠাল।
জি ভাই, চুইঠাল।
কত চাচ্ছ এই জোড়াটা আজকে?
এগুলা ভাই বর্তমানে কিন্তু গড়ার বাজার আগুন, সবাই জানি।
আগুন মানে পুরাই আগুন একদম,
আর এটা দেখেন গলা কেমনে কষেন, মাদিরা তো ফুল কষা, নটটা মোটামুটি কষা আর কি।
মোটামুটি কষা। কত চাচ্ছ বলো আজকে?
এই জোড়াটা একদম ভাই 5,000 টাকা, একদম 4,000 আজকে, 4,000 আজকে,
একদম 5000, একদম 4000, একদম 4000। ফুল ফ্রেশ একটা পেয়ার, ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার, একদম 4000, তাও গলা কষা ঝুটি।
তাও গলা কষা। জি ভাই।
ভাইয়া কালো গররা সাপচোক,
ভাইয়া কালো গররা, সাপ চোখ, নটটা দুই চশমা আর কি,
নটটা দুই চশমা, একদম বুট ঠোঁটের তো, একেবারে বুট ঠোঁটের নটটা দেখেন, একেবারে সাপ চোখের চুইঠাল কালো গররা একটা পেয়ার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একেবারে ওভার সাইজ, এত বড় সাইজ মাশাআল্লাহ, লাল গিয়ারের কবুতর, কালো গররা একটা পেয়ার।
একেবারে বুট ঠোঁটে, আর মাদিটা একবারে সাপ চোখে। জি ভাই। ভাই একবারে পুতুল, ওভার সাইজ প্লাস লাল গিয়ারের কবুতর
ডিম বাচ্চা কেমন করে এগুলো?
100% ডিম বাচ্চা।
100% ডিম বাচ্চা আছে। কত চাচ্ছ পেয়ারটা?
পেয়ারটা একদম আজকে জন্য 2000 টাকা, একদম 2000, সদা এন বিদায়।
একদম 2000, সদাই বিদায়। একদম কুচকুচে কালো একটা পেয়ার, মাত্র 2000 টাকা হইলে এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।
ভাইয়া অ্যালমন্ড গররা, অ্যালমন্ড গররা একেবারে সাপ চোখে।
কি দিলে এবার? অ্যালমন্ড গররা, সাপ চোখের অ্যালমন্ড গররা। এটা কি বাচ্চা?
এটা বাচ্চা, এটা মাদিটা, আর এই যে এটা দেখেন নটটা একেবারে সাপ চোখ।
একেবারে সাপ চোখের না?
জি ভাই দেখেন বাচ্চা
খুবই সুন্দর একটা কবুতর দর্শক দেখেন, অ্যালমন্ড গররা, টানা গলা,
একেবারে টানা গলার, টানা গলার। এই যে মাদিটা
যে মাদিটা একদম খাড়া ঝুটি, খাড়া ঝুটি, সাপ চোখে অ্যালমন্ড গররা একটা পেয়ার।
একেবারে খাড়া জুটি।
এই কত পরে আছে বাচ্চাগুলো?
বাচ্চাগুলো ভাই 2 পর 3 পরে আছে
2 পর 3 পরে আছে বাচ্চাগুলো। এগুলো কত চাচ্ছ?
ভাই। বাচ্চাগুলো আজকে মাত্র 2000।
মাত্র 2000।
ভাই গড়ার মার্কেট বর্তমান বহুত আগুন, এগুলোর বাবা মা কিনতে গেলে লাগবে 10,000 টাকার উপরে।
আর আজকে লাগাইছো তুমি মাত্র 2000 টাকা।
আজকে 2000 বাচ্চা, মাত্র 2000 ভাই, একবার সীমিত দাম আজকে।
দর্শক অ্যালমন্ড গড়ার এই বাচ্চাগুলো নিতে পারবেন খুব একেবারে সীমিত দামে।
ভাইয়া আইস চেকারটা ছিল শেষ,
চুইঠাল আইস চেকার ছিল এটা শেষ, এবার হচ্ছে আইসবার।
আইসবারের খেলা
এবার চলে আসছে কিন্তু আইসবার দর্শক। গতবার ছিল কিন্তু আইস চেকার চুইঠাল দামাসিন।
ভাই, সব পাবেন, সব পাবেন ইনশাল্লাহ, শুধু ধৈর্য ধরেন।
ধৈর্য ধরেন, শুধু ধৈর্য ধরেন, মাইনের কাছে ইনশাল্লাহ সব পাবেন। গতবার ছিল আইস চেকার দামাসিন চুইঠাল, অনেক ভাই ফোন দিয়েছেন, সবাই নিতে পারেন নাই।
হ্যাঁ পান নাই
তবে আজকে আইসবার দামাসিন আজকেও একজন নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো কতদিন লাগবে ডিম দিতে মাহিন?
জি ভাই। ভাই আজকে ডিমে আছে মাদির, আপনি ধরে দেখেন এখন ডিম পারবে, এখনই ডিম দিবে,
আজকে ডিম দিবে, একটু ধরি দর্শক, এখনই ডিম দিবে কিন্তু আইসবার দামাসিন এই মাদি পেয়ারটা জোড়াটা আজকে কত চাচ্ছ আইসবার দামাসিন?
একবারে ডিম ডাইসারিস ভাই। জোড়াটা একদম ঠিক আছে, কোনো দাম দাম হবে না, একদম 14,500 টাকা
একদম 14,500 টাকা, কোনো রকম কোনো দামাদামির কোনো সুযোগ নাই।
ভাই। আজকে কোনো রকম কোনো দাম দর হবে না, একদম বলে দিব, যার পছন্দ হবে ফোন দিবে।
বলো 12,000 টাকা আইসবার দামাসিন জোড়া পেয়ারটা যারা নেবেন আজকে ডিম দিবে দর্শক, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, 12,000 টাকা ভাই। এই চুইঠাল কবুতর কেউ পাবে না ভাই, বর্তমানে নাই, খুব রেয়ার একটা কালেকশন,
আইসবার দামাসিন খুবই রেয়ার একটা কালেকশন, চুইঠাল আইসবার দামাসিন একদম 12,000 টাকা।
একেবারে খাড়া জুটি, একদম 12,000। ডার্ক স্টকের আগের ভিডিওটা শেষ, নতুনটা
আবারও ডার্ক স্টকেট বুদাপেস্ট। আচ্ছা এবার নতুনটা, নতুনটা দর্শক, ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট। নর কোনটা?
এই যে এটা নটটা হালকা কানিটাল আছে, হালকা, একেবারে হালকা, ধরা যায় না।
নটটা হালকা কানিটাল আছে না, হালকা ধরাই যায় না দর্শক দেখেন,
ডাক ডাক খাবার দাবার ব্রিডিং 100% কনফার্ম।
100% কনফার্ম না। ডার্ক স্টকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট খুবই সুন্দর একটা পেয়ার, নটটা
ও ডাকবে, ঘুরবে, ব্রিডিং করবে, সব সব ক্লিয়ার, সব স্বাভাবিক।
সব করবে, সব স্বাভাবিক। কত চাও এই পেয়ারটা আজকে?
ডিম বাচ্চা আরো স্বাভাবিক ভাই।
একদম স্বাভাবিক। কত চাচ্ছ?
আজকে এই পেয়ারটা মাত্র 6,000 টাকা ভাই।
একদম 6000।
12,000 টাকা সেল করছি গত ভিডিওটা, 12,000, আজকে এটা অর্ধেক দাম।
লাস্ট ভিডিওটা গেছে 12,000 টাকা, আর এই ভিডিওটা হচ্ছে অর্ধেক দাম।
আর মাদির দামই আছে ভাই 5,000 টাকা।
নর্মাদি দুটোই একদম same to same carbon copy দর্শক দেখেন,
জি ভাই। আর এই যে এই কালারটা না, কালারটা কিন্তু খুবই একটা রেয়ার একটা কালার। ডার্ক স্টক একটা কালার থাকতে হবে এরকম, দেখেন ডিপ কালার, এরকম ডিপ কালার প্লাস এরকম সাই সাই কালার, খুব খবর হয়ে যায় একবার।
এরকম ডিপ কালার আসতে কিন্তু খবর হয়ে যায়, এই কারণে ডার্ক স্টকের বুদাপেস্টের দামটা কমে না একদম। দেখেন তো এই পেয়ারটা যারা নেবেন একদম 6000 টাকা।
একদম 6,000 টাকা ভাইয়া।
Budapest white Hungarian high flyer Budapest running জোড়া।
White Hungarian high flyer Budapest ভাই, গত ভিডিওতে সবাই নক করছেন ভাই, একটা পেয়ারি ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আজকে আরেকটা, আচ্ছা, এটা তোমার বড় ভাইয়ের কবুতর না?
এটা একটা বড় ভাইয়ের কবুতর আমার, জি ভাই,
White Hungarian high flyer Budapest দর্শক, একদম রানিং পেয়ার, একদম কাজল গিয়ারের কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন।
white Hungarian হাই ফ্লায়ার, একদম রানিং পেয়ার, কাজল গিয়ারের কবুতর, মল্টিং আছে ভাই।
মল্টি কতদিন লাগবে ডিম দিতে?
ভাই সর্বোচ্চ 10 দিন, সপ্তাহ 10 দিন।
সপ্তাহ 10 দিন লাগবে দর্শক ডিম দিতে। White Hungarian high flyer Budapest,
পাখাটা ইয়ে হয়ে গেছে, আমি একটু ঠিক করে নেই।
এটা ঠিক করে দাও। আচ্ছা, কত চাচ্ছ এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা যদি আছে কোনো ভাই বন্ধু না, গত বিরোর পেয়ারটা বিক্রি হয়েছে 15,000 টাকা, ঠিক আছে? আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় মাত্র 7,000, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000।
মাত্র 7,000। এই পেয়ারটা আজকে মাত্র 7,000, মাত্র 7,000 টাকায় white Hungarian high flyer Budapest, একদম কাজল গিয়ারের একটা পেয়ার।
একেবারে কাজল চোখের একটা জোড়া।
যাদের পছন্দ হয় তারাই কিন্তু কালেকশন করতে পারেন।
ইরানিয়ান টগি, হাই ফ্ল্যাট টগি কবুতর ভাই, সব পাবে, সব পাবে আমার কাছে ইনশাআল্লাহ।
ইরানিয়ান হাই ফ্লায়ার টগি কবুতর দর্শক, ব্ল্যাক ইরানিয়ান হাই ফ্লায়ার টগি। আজকে ইরানিয়ান হাই ফ্লায়ার টগি কবুতর মাহিনের কাছে চলে আসছে, আপনি বুঝতে পারতেছেন একে ফুল মল্টিংয়ে আছে, একদম রানিং পেয়ার, ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো মিস মার্কিং নাই।
টগি কবুতর, এই যে মাদি, ফুল মল্টিং আছে, ফুল মল্টিং, একেবারে রানিং পেয়ার, একটা চুল পরিমাণ ফাটা নাই,
দেখেন কি সুন্দর ইরানিয়ান হাই ফ্লায়ার টগি একটা জোড়া, সাইজটা দেখেন মাশাআল্লাহ, পুরো স্ট্যান্ডার্ড একটা সাইজ।
পুরাই
দেখেন খুব সুন্দর একটা পেয়ার, কোনো মিস মার্কিং নাই, কোনো মিস মার্কিং নাই দর্শক, একদম র ব্রিডের একটা পেয়ার।
কোনো মিসমার্ক নাই, নো মিসমার্ক, একবার র ব্রিড, র ব্রিড।
কত চাচ্ছ ইরানিয়ান টগি পেয়ারটা?
ভাই ইরানিয়ান টগি পেয়ারটা 15,000 টাকা আমার চাওয়া দাম, নিলে আপনারা দাম দর করে নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, নিলে আলোচনা সাপেক্ষে দাম বলে দেওয়ার সুযোগ আছে, কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি 100%, এটা একবার বাচ্চা থেকে উঠায় নিয়ে আসছি পেয়ারটা।
আচ্ছা দর্শক, এই যে জন্য ঠোঁটটা ভেজে এরকম।
জি জি জি,
আচ্ছা দর্শক, ইরানিয়ান টগি এই পেয়ারটা যারা নেবেন 15,000 টাকা চাওয়া দাম, আপনি আলোচনা করে নিতে পারবেন,
চাওয়া দাম আপনি চাইলে 2 টাকা দাম বলতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার পোষালে আমি দিয়ে দিব।
কোনো অসুবিধা নেই। ঠিক আছে।
চড়ুই পাখি
চড়ুই পাখি দর্শক দেখেন, অনেকে বলে ইম্পোর্টেড বার্ড, কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল অভাব আছে।
ইম্পোর্টেড ভাই, এটা আমার নিজের হোম ব্রিড,
এটা হচ্ছে মাইনের হোম ব্রিড দর্শক, এই যে মাইনের ট্যাগ লাগানো আছে,
তাও দেখাই দেই যারা বিশ্বাস করবেন না। এই দেখেন আমার নাম, এই যে আমার নাম্বার লাস্টে 79, ঠিক আছে?
এই যে হুম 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 আচ্ছা আচ্ছা, একেবারে পুরা চড়ুই পাখি দর্শক দেখেন, হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা, পেছনে একটা মাদি বাচ্চা।
এটা আমার নিজের হোম ব্রিড পার্ট। দেখেন কোয়ালিটি দেখেন, একেবারে উঁচু, নর্মাদি 100%, সামনেরটা নর পিছেরটা মাদি, মাদি।
কয় পরের বাচ্চা?
এই ভাই এক পরের বাচ্চা।
এদের বাবা মাটা একটু দেখানো যাবে?
হ্যাঁ বাবা মা দেখাইতেছে, এই যে বাবা মাটা দেখেন কি কোয়ালিটি।
এটা কি বাবা মা? ওরে কোয়ালিটিটা দেখেন।
আপনার চ্যানেলে বাবা মা আমি দেখাইছি একবার, এটা আমার আরেকটা লফটে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা লফটে, এই যে এ হচ্ছে বাবা মা, ওরা বড় হইলে এরকম হয়ে যাবে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, বাবা মা বড় হইলে ঠিক এরকম হয়ে যাবে ভাই।
আচ্ছা, কত চাচ্ছে বাচ্চা দুইটা আজকে?
এটা এখনো কিন্তু কাজল গিয়ার আসে নাই, তবে শেপ ওই রকম আসছে,
আসে নাই তবে আসতেছে, একেবারে কাজল গিয়ার তো বড় হইলে আসবে।
বড় হইলে আসবে। জি এই বাচ্চাটা আজকে ভাই ওর বাবা মা মনে করেন যে অনেক কোয়ালিটিফুল প্রাইস, আমার হাই প্রাইস দেখি না, অনেক হাই প্রাইস, প্রায় 30,000 টাকা বাবা মা আমি কিনছি, বাট আজকে ওই দাম না, আজকে বাচ্চা নিলে মাত্র 4,000, একদম 4,000।
কত চাচ্ছ বলো? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছ বলো? একদম 4,000, একদম 4,000।
একটা চুল পরিমাণ ফাটা নাই বাচ্চার পিঠে গায়ে কোনো জায়গায়, কোনো কালো টালো না।
কোনো জায়গায় কোনো কালো টালো না, একদম ধবধবা সাদা।
এই ধবধবে সাদা এগুলো যেগুলো এই ময়লা লেগে আছে, গলা কষা চুই না, চুই না চুইঠা নর, এই যে মাদি, মাদি
গলা কষা চুই না চুইঠাল, এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি দর্শক, গলা কষা চুইনা চুইঠাল একটা জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা, গলা কষা চুইনা চুইঠাল একটা পেয়ার, একদম হাইড্রোলিক গলা কষা চুইনা চুইঠাল, দোনো চোখই তো সাদা, দোনো চোখই সাদা, একদম খাড়া ঝুটির।
জোড়া, ডিম বাচ্চা করা। কোয়ালিটিটা দেখছেন, একবারে হাইড্রোলিক কষা, দোনো চোখই সাদা ভাই, একবারে খাড়া জুটি ভাই।
কত চাচ্ছ এই পেয়ারটা আজকে?
এটা একটা প্যাকেজ যাবে, প্যাকেজে যাবে।
প্যাকেজে যাবে, চুইনা চুইঠাল গলা কষা দর্শক আজকে প্যাকেজে যাবে। আবারও চুইনা চুইঠাল,
আবারও চুইনা চুইঠাল, এটা জাস্ট রং লাগানো ভাই, অন্য কিছু না।
আচ্ছা এটা হচ্ছে রং মারা, টানা গলা চুইনা চুইঠাল গলা, এক জোড়া হচ্ছে গলা কষা, এক জোড়া হচ্ছে টানা গলা, দুই পেয়ার চুইনা চুইঠাল।
এটা একবার টানা গলার, টানা গলার দুই পেয়ার চুইনা চুইঠাল ভাই।
কত চাচ্ছ এই দুই পেয়ার একসাথে আজকে?
আজকে গলা কষা আপনার ভিডিওতে এক জোড়া বিক্রি করছি 5000, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে ওই দাম না, আজকে দুই পেয়ার নিলে 3000, দুই পেয়ার নিলে আজকে মাত্র 3000।
দুই পেয়ার নিলে মাত্র 3000, মাত্র 3000 টাকা করে দর্শক চুইনা চুইঠাল গলা কষা এক পেয়ার, টানা গলা এক পেয়ার, একেবারে অনেক সুন্দর।
দেখেন একবারে হাইড্রোলিক কষা ওইটা।
দেখেন না কবুতরগুলো কি সুন্দরভাবে দাঁড়াইছে মাশাআল্লাহ, নিতে পারেন মাত্র।
যারা সাদা কবুতর পালতে চান তারাই কবুতরগুলো নিতে পারে, মাত্র 3000 টাকা। ভাইয়া রেড চেকার অনেকে চাইছেন ভাই, রেড চেকার রেসারের বাচ্চা, তাই কোয়ালিটি দেখছেন।
বাচ্চা রেড চেকার রেসারের বাচ্চা, এখনো হলুদ পশম ঝরে নাই, একেবারে কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন মাদি বাচ্চাটা দেখেন, জাস্ট তাদের ব্যালেন্স কোয়ালিটিগুলো দেখেন, একেবারে স্ট্রং,
দেখেন খালি কবুতর একদম স্ট্রং আছে ব্যালেন্স। আচ্ছা দর্শক রেড চেকার রেসারের বাচ্চা দর্শক, একদম চিচি বাচ্চা, নিজের মতো করে নিজে সেট করবেন, নিজে উড়াবেন, নিজে ট্রেন আপ করবেন, তারপরে টস করবেন।
একেবারে চিচি বাচ্চা। জি ভাই,
কত যাচ্ছে রেড চেকার রেসারের বাচ্চা দুইটা আজকে?
আজকে ভাই মাত্র 1500, মাত্র 1500, একদম 1500 টাকা।
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা হলে দর্শক রেড চেকার রেসারের এই বাচ্চা দুইটা আপনারা কালেকশন করতে পারবেন আজকে। ভাইয়া সবজি রেসার
ভাইয়া সবজি রেসার কোয়ালিটিগুলো দেখেন, বাচ্চা A1 quality,
কোয়ালিটিগুলো দেখেন দর্শক, বাচ্চা A1 কোয়ালিটির দর্শক সবজি রেসারের বাচ্চা দুইটা মাশাআল্লাহ, একদম চিচি বাচ্চা।
দুইটা একবারে চিচি বাচ্চা,
আগে দেখলাম আমরা রেড চেকারের বাচ্চা, এবার দেখতেছি সবজি রেসারের বাচ্চা, হলুদ পশম যেটা এখনো ঝরে নাই।
সবজি রেসারের বাচ্চা।
কত চাচ্ছ বাচ্চা দুইটা আজকে?
জি ভাই, এই বাচ্চা দুইটা একদম 1500, একদম 1500।
একদম 1500, একদম 1500 হলে দর্শক এই বাচ্চা দুইটা কিন্তু আপনারা আজকে কালেকশন করতে পারবেন। এগুলো অরিজিনাল রেসারের বাচ্চা না
অরিজিনাল রেসারের বাচ্চা একবার।
ভাইয়া?
ভাইয়া টকটকা সুন্দরী সবুজ গলা, নর, এই যে মাদি,
একদম টকটকা লাল গিয়ারের সুন্দরী সবুজ গলা, এটা হচ্ছে নর আর এ হচ্ছে মাদি, বিগ সাইজের গলা কষা দর্শক, সুন্দরী সবুজ গলা, গলা কষা একটা পেয়ার দর্শক, লাল গিয়ারের একটা জোড়া মাশাআল্লাহ।
বিগ সাইজের। জি এটা প্যাকেজ যায়, প্যাকেজ।
এটাও প্যাকেজে যাবে, এটা কিন্তু প্যাকেজে যাবে দর্শক। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখেন না কবুতরগুলা একদম টকটকা লাল গিয়ারের, চোখটাও কিন্তু অনেক সুন্দর। এটা কি দিলা ভাইয়া?
সুন্দরী জিরা গলা বাচ্চা, বাচ্চা দুই জোড়ার প্যাকেজ যাবে,
সুন্দরী জিরা গলা বাচ্চা। এ দুই জোড়ার প্যাকেজ যাবে, দুই জোড়া প্যাকেজ যাবে, এক জোড়া বাচ্চা উড়াবেন, আরেক জোড়া রানিং কবুতর আপনারা ডিম বাচ্চা করবেন।
ডিম বাচ্চা করবে। জি দুইটাই ভাই সুযোগ, সুযোগ মাত্র 2000, মাত্র 2000 ভাই, দুই জোড়া কবুতর
কত চাচ্ছ এই ফুল? দুইটাই সুযোগ দাও, একটা সুযোগ দিয়ে দাও তার। মাত্র 2000, দুই জোড়া, দুই জোড়া কবুতর আজকে মাত্র 2000 টাকা। এখানে এক জোড়া আছে সুন্দরী সবুজ জিরা গলার বাচ্চা, আর এক জোড়া হচ্ছে সুন্দরী সবুজ গলা রানিং পেয়ার, মাত্র 2000 টাকায়।
বা রানিং, মাত্র 2000 টাকা, একবারে সর্বোচ্চ কম রেট।
ভাইয়া বাঘা চুইঠাল, বাঘা চুইঠাল জোপ্পা মুজওয়ালা, এটা নর না মাদি?
বাঘা চুইঠাল, জোপ্পা মোজা, জোপ্পা মোজাওয়ালা, নর, মাদি,
এটা মাদি দর্শক, বাঘা চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা একটা জোড়া, একদম same to same carbon copy.
জোড়া package
এটাও প্যাকেজে যাবে, এইটাও প্যাকেজে যাবে দর্শক, দেখেন একদম ঝোপ্পা মুজাওয়ালা চুইঠাল বাঘা একটা জোড়া। এটা কি মাহিন?
সুন্দরী চুইঠাল, এটা একটা প্যাকেজ, জোড়া, দুই জোড়ার প্যাকেজ যাবে।
সুন্দরী চুইঠাল, এটা একটা জোড়া। দুই জোড়ার প্যাকেজ যাবে, দুই দুই জোড়ার প্যাকেজ যাবে দর্শক। এক জোড়া চুইঠাল বাঘা ঝোপ্পা মুজাওয়ালা, এক জোড়া সুন্দরী চুইঠাল পেয়ার, দুই পেয়ার আছে।
জি ভাই।
কত চাচ্ছ?
ভাই বাগাটা 2000, সুন্দরীটা 1500, দুই জোড়া নিলে 2000, মাত্র 2000।
3500। দুই জোড়া নিলে মাত্র 2000। মাত্র 2000 টাকায় দুই দুই জোড়া কবুতর আজকে পেয়ে যাচ্ছেন দর্শক, যেখানে এক পেয়ার হচ্ছে চুইঠাল সুন্দরী, আরেক পেয়ার হচ্ছে চুইঠাল বাঘা পেয়ার, দোনো পেয়ারই রানিং কবুতর।
ভাই দুনো পেয়ারি রানি। ভাইয়া লাল মুসালদম
লাল মুসালদম, লাল মুসালদম একটা জোড়া।
জোড়া, এই যে নর, নর,
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা? এটা হচ্ছে নর দর্শক, লাল মুসালদম একটা জোড়া, এটা নর, আর এই হচ্ছে মাদি।
এই যে মাদি,
লেজ 12টা 12টা ক্লিয়ার আছে, একেবারে ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক।
লেজ 12টা 12টা ক্লিয়ার আছে।
লাল মুসালদম একটা জোড়া, কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন চোখগুলাও অনেক সুন্দর। এগুলো কি হাই ফ্লাইং?
হাই ফ্লাইং ভাই, 3 ঘন্টা 3.5 ঘন্টা উড়ে,
3 ঘন্টা 3.5 ঘন্টা উঠবে। এগুলো ডিম বাচ্চা কেমন করে?
ডিম বাচ্চা একেবারে রানিং।
একেবারে রানিং। কত চাও এই পেয়ার আজকে?
এই পেয়ারটা মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000। লাল মুসালদম, লাল মুসালদম একদম রানিং একটা পেয়ার দর্শক।
লাল মুসালদম,
এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, সাথে ডিম বাচ্চা গ্যারান্টিও পাবেন।
অনেক সুন্দর কোয়ালিটির পেয়ার, 3000 টাকা। জি ক্লিয়ার।
12টা লেজ 12টাই সাদা আছে। মাহিন, এবার কি দিলা?
ভাইয়া দামাসিনের একটা পেয়ার, দামাসিন আইস চেকার, দামাসিন নর, আইসবার দামাসিন মাদি, এই একটা জোড়া, জোড়া।
দামাসিন, আইস চেকার দামাসিন নর। আচ্ছা, আইসবার দামাসিন মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া, একদম রানিং,
কালারটা দেখছেন, কোয়ালিটিটা দেখছেন, একেবারে রানি।
একেবারে রানিং একটা পেয়ার দর্শক। দেখেন আইস চেকার দামাসিন, এটা হচ্ছে নর,
জাস্ট নটটার ঠোঁটের শেপ দেখেন, মাথার শেপ দেখেন।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ কিন্তু, অনেক বড় সাইজের একটা পেয়ার।
জি ভাই
কত চাও ওই পেয়ার আজকে?
মাত্র 3000, একদম 3000 টাকা, একদমই 3000, সদাই বিদায়।
একদম বলো না, একদমই 3000, সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
যান 2500।
2500 টাকায় দর্শক আইস চেকার দামাসিন নর আর আইসবার দামাসিন মাদি।
মাদি বাচ্চা আইস চেকার আসবে, আইসবার আসবে, দুটোই আসবে, মিলা দিলা।
বাচ্চা কেমন আসতে পারে? দোনোটাই আসবে না?
জি ভাই একদম 2500 টাকা।
একদম একদম 2500 টাকা হলে দর্শক এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। ইয়া দামাসিন এই ডিম দিয়ে দিছে দর্শক, মাত্র এই ডিমটা কিন্তু পারলো দর্শক।
ভাইয়া ডিম দিয়ে দিচ্ছে মাত্রই পারবে
যখন আমরা ভিডিও শুট করি তখনও কিন্তু ডিম ছিল না। আইসবার দামাসিন ডিম সহ, কিন্তু কোয়ালিটিটা দেখবো আমরা ভিডিওর কাছে।
ভিডিওর কাছে।
জাস্ট কোয়ালিটিটা একটু দেখাতে চাই দর্শক, দেখেন একেবারে কাজল গিয়ারের, একদম কাজল গিয়ারের দর্শক দেখেন।
ভাই এগুলো নিয়ে কিচ্ছু বলা নাই, ইম্পোর্ট পেয়ারের বাচ্চা।
ইম্পোর্ট পেয়ারের বাচ্চা না এগুলা, এদের বাবা মা ইম্পোর্ট করা।
হ্যাঁ হ্যাঁ, মা বাবাও দেখানো যাবে, মা বাবাও দেখানো যাবে। আমার খুব কাছের বড় ভাই, খুব কাছের বড় ভাইয়ের কাছে।
আচ্ছা দর্শক এই যে দেখেন একদম ডিম তো আপনারা আজকে যখন একটা পারছে কালকের পরের দিন আবার আরেকটা পারবে, এই দুইটা ডিম সহ কিন্তু আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন সমগ্র বাংলাদেশে।
ঠোঁটগুলা দেখেন না ভাই। ভাই দুইটা ডিম সহ ডেলিভারি সারা বাংলাদেশ। জি ভাই
আইসবার দামাসিন একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
জি
কত চাই পেয়ারটা?
ভাই এই জোড়াটা একদম 6000 টাকা পড়বে, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা, একদম কাজল গিয়ারের ইম্পোর্টেড ব্লাড লাইনের একটা পেয়ার,
যারা কোয়ালিটি বুঝবে, কোয়ালিটি চিনবে, তারাই একটা লুফে নেবে ইনশাআল্লাহ।
একদম একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। বুদাপেস্ট, চকো বুদাপেস্ট, চকো মাদি কবুতর।
বুদাপেস্ট, চকো বুদাপেস্ট, নর না মাদি? চকো বুদাপেস্ট একটা মাদি কবুতর দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ওর সিনাটা কি টান দিছে দেখছেন, একেবারে অনেক সুন্দর একটা মাদি কবুতর।
জি ভাই।
এই মাদিটা কত চাও আজকে?
ভাই মাদিটা একদম 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা, 3000 টাকা, 2500 টাকা দর্শক।
যান 3000, 2500
চকো বুদাপেস্ট একটা মাদি কবুতর মাত্র 2500, একেবারে খুবই ইউনিক একটা কালার কিন্তু, মাত্র 2500 টাকা হলে আজকে এই মাদিটা নিতে পারবেন।
ভাই, চকো নাই ভাই কারো কাছে।
ভাইয়া আফসান বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট এটা নর না মাদি?
আফসান বুদাপেস্ট, আফসান বুদাপেস্ট, এটা হচ্ছে নর কবুতর,
নর কবুতর দর্শক, আফসান বুদাপেস্ট রানিং নর, রানিং একটা নর কবুতর, খুবই ছটফটে একটা কবুতর দর্শক।
রানিং নর, খুবই ছটফটা, উড়বে আর শুধু ঘুরবে।
এটা তো উড়বে তো না? বুদাপেস্ট, দামাসিন, টেডি এগুলো নিয়ে বলার কিছু নেই দর্শক, এগুলো সবগুলোই হাই ফ্লায়ার কবুতর।
জি ভাই,
কত চাচ্ছ এই নটটা আজকে?
1000 টাকা,
কত?
1000, বেশি না, মাত্র 1000।
মাত্র 1000, মাত্র 1000 টাকা দর্শক আফসান বুদাপেস্ট এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন।